আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? গাইস, আজকে আমরা চলে এসেছি পিরোজপুরের চরখালি নামক জায়গায়। এখানে নদী থেকে ইলিশ মাছ ধরার দৃশ্য এবং নদীতে সরাসরি ইলিশ মাছ ধরছে জেলেরা কিভাবে আপনাদেরকে দেখাবো। এখন আমরা যেখানটায় আছি এইটা হলো ফেরি। এই যে সামনে দেখা যাচ্ছে নদী, বিশাল বড় নদী। এই নদীতে থেকে জেলেরা ইলিশ ধরে এবং ধরে এই চরখালি ফেরিঘাটের আশেপাশে বাজারে বসে এবং টাটকা ইলিশ কিংবা সতেজ ইলিশ এখানে পাওয়া যায়। সেই উদ্দে উদ্দেশ্যে আমরা এখন চরখালি ফেরিতে উঠছি এবং চরখালি ফেরির ওপারে যে যে নদী থেকে যে সতেজ ইলিশ ওঠাবে সেই ইলিশ নেওয়ার উদ্দেশ্যে আমরা এসেছি। শুধু সতেজ ইলিশ না, পোমা মাছ, নদীর চিংড়ি মাছ, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি সব কিছু একেবারে নদীর থেকে ওঠানো অবস্থায় নদীর দুধারে আপনারা বাজার মেলে সেই বাজারে থেকে পেয়ে যাবেন। নদীর ওপারে যাচ্ছি, যে দেখব ওখানে সতেজ ইলিশ মাছ কিংবা চিংড়ি, পোমা, নদীর যতগুলো মাছ পাওয়া যায় সেই মাছ নেওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। বন্ধুরা, এখন যেটা দেখতেছেন একজন জেলের নৌকা এখানে জাল উঠাচ্ছে। এই জাল থেকে যে ইলিশ কিংবা যে মাছগুলো তারা আহরণ করবে এগুলো নদীর দুধারে আড়ত কিংবা খুচরা বাজারে বিক্রি করে। আমরা ফেরিঘাটের প্রায় কাছাকাছি চলে এসেছি। দূরে যে নৌকাগুলো দেখা যাচ্ছে সেগুলো সাগরের উদ্দেশ্যে রওনা দেবে মাছ আহরণের উদ্দেশ্যে।
আমরা ফেরি পার হয়ে উপরে উঠে এই যে সতেজ ইলিশ দুপাশ দিয়ে বিক্রি করতেছে। এবং এখন যেটা দেখা যাচ্ছে নদীর পাড় দিয়ে যে অবদা কিংবা বেড়িবাঁধ দেওয়া হয়েছে সেগুলো, এবং খুবই সুন্দর দৃশ্য। এখান থেকে মঠবাড়িয়া এক রাস্তা দিয়ে চলে যায় এবং ভান্ডারিয়া এক রাস্তা দিয়ে চলে যায়, মাঝখানে একটা আকর্ষণীয় জায়গা আছে, সেটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে বন্ধুরা, খুব সুন্দর একটা দৃশ্য। এখানে বিকালে সন্ধ্যায় চায়ের আড্ডা, কফি শপ সবই আছে। এখানে মেলা বসে, আপনারা এসে দেখতে পারেন। আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।